আসসালামু আলাইকুম, কি খবর সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে আম্মুর সাথে অনেক দিন পরে বের হলাম। আম্মুর সাথে চলে গেলাম উত্তরাতে একটা কাজে। আর এখানে রাস্তায় ভ্যানে দেখলাম অনেক কুকারিজ বিক্রি করতেছিল আজমপুরে। কিন্তু আমার কাছে না অনেকে লেখে যে 50 টাকা 100 টাকা এই সেই, কিন্তু আমি যখন কিনতে গেলাম মনে হলো না যে আমার কাছে মার্কেট থেকে বেশি একটা ডিফারেন্স, মানে নিউ মার্কেটে যদি যাই আমরা এরকমই পেয়ে যাব মানে দামাদামি করলে। তো কেন এরকম বলে আমি জানি না, বাট পাইলেও ওনারা পাইতে পারে, বাট আমি পাইনি। আম্মুকে নিয়ে যেহেতু অনেক দিন পরে বের হওয়া হয়েছে, তো আম্মুকে তো বাহিরে কোথাও খাওয়ানো এটা মাস্ট হয়ে গেছে। পরে আমরা অনেকক্ষণ রিক্সা দিয়ে ঘুরে টুরে লাবাম্বাতে গেলাম, হাউস বিল্ডিংয়ের এটা। আমি একটা প্ল্যাটার নিয়ে নিয়েছিলাম, তারপর চাউমিন নিয়েছিলাম। আম্মু থাই স্যুপ খুব পছন্দ করে, আম্মু থাই স্যুপ নিল। তারপরে লাচ্ছি, যে কোনো জায়গায় গেলে আম্মুর লাচ্ছি লাগবে, আম্মুর লাচ্ছি নিল। আর সব শেষে তো চা, এটা থাকাই লাগবে, আম্মুর খাওয়া শেষ হয় চা দিয়ে, তো চাও খাওয়া হলো। তারপরে চলে গেলাম মাহাদির কাছে। তো ওর আজকে একটা সাইকেল কিনে দেওয়ার কথা, তো ও ডিসিসিতে চলে গেলাম ওখান গুলশানের ওখানে। তো ডিসিসিতে যাওয়ার পরে ও সব দোকানের সাইকেলগুলা নিজেই উঠে উঠে চালিয়ে চালিয়ে দেখছিল। আবার যারা মানে দাম টাম করতেছিলাম মিলতেছিল না, তারপরও সাইকেল সে ছাড়বে না, সাইকেল চালাবেই। সাইকেল চালায় চালায় প্রতিটা দোকানে দোকানে যাচ্ছিল, দোকানে যেয়ে যেয়ে সে মানে সাইকেল দিয়েই সে ঘুরতেছে, সব পুরাটা মার্কেট সে ঘুরবে সাইকেল দিয়েই, এক একটা সাইকেল ট্রাই করছিল। মানে সে শপিং করার মধ্যে এখন পটু হয়ে গেছে। সে কোনো কিছু তার জামা কাপড় বা যা কিছু দেখে সে নিজে ট্রাই করে। গুলশানে গেলে তো আমাদের মাস্ট এই ফুচকা খাওয়া লাগবে। এই ফুচকাটা আসলেই অনেক মজা, আপনাদেরকে অনেকবার দেখিয়েছি, চাইলে আপনারা যেয়ে খেয়ে আসতে পারেন। গুলশান 2-এ বার্গার কিং এর সামনে, ওখান থেকে ফুচকা খেলাম। তারপরে আবার চলে গেলাম ট্রাভেলিস্টে। ট্রাভেলিস্টে যেয়ে কালামারি, এই কালামারিটা এত মজা, উফ। এই ফ্রাইড টাকোটাও অসাধারণ ছিল। মানে ট্রাভেলিস্টের এই দুইটা আমার কাছে এত ভালো লাগে। তারপরে আমরা চাউমিনও নিয়ে নিলাম, এটার নামটা ভুলে গেছি। খাবার খেয়ে যেমন মনটা খুশি হয়ে গেছে, তেমন বিলটা দিয়ে আবার আমার মনটা দুঃখী হয়ে গেছে। যাই হোক, দুঃখী মনটাকে আবার সুখী করার জন্য ডেজার্ট খেতে চলে আসলাম, waffle with vanilla ice cream. তো এই ছিল আমার।